মদগত প্রাণাঃ বধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। মানে কি? মানে হলো যে মৎচিত্তা মদগত প্রাণা, যারা আমাতে চিত্ত অর্পণ করেছে, যারা আমার প্রেমী ভক্ত, মদগত প্রাণা, যারা মদগত প্রাণ, এই সকল ভক্তদেরকে যখন পরস্পরে দেখা হয় তারা কি করবে, তারা কি করে? বোধয়ন্ত পরস্পরম, তারা পরস্পরের মধ্যে বার্তালাপ করে, পরস্পরের মধ্যে কথা আলোচনা করে। কি কথা? আমার কথা, আমার কথা মানে কৃষ্ণের কথা আলোচনা করে। বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। এইভাবে তারা পরস্পরে আমার কথা আলোচনার মাধ্যমে রমন্তি চ আনন্দ লাভ করে, তুষ্যন্তি চ তুষ্টি লাভ করে। সুতরাং আমাদের যখনই আমরা সময় পাই জীবনে, যখনই আমাদের জীবনের সৌভাগ্য ঘটে, আমাদের উচিত পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণে নিমগ্ন হওয়া। আমি এটা বিশ্বাস করি যে যত প্রকার এই গ্রাম্য কথা, প্রলাপ, পরনিন্দা, পরচর্চা পরিত্যাগ করে আপনারা এখানে সমাগত হয়েছেন ভগবানের কথা শুনবার জন্য, ভগবানের মহিমা শুনবার জন্য। এখানে কিন্তু সবাই আসক্ত হয় না। এই কৃষ্ণ কথায় আসক্ত হবার জন্য পূর্ব জীবনের সুকৃতির প্রয়োজন অথবা তার লোভ প্রয়োজন। শ্রীল রূপ গোস্বামী বললেন, কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতি ক্রিয়তাং যদি কুত্রপি লভ্যতে অত্র লৌলম মূল্যম একলম জন্ম কোটি সুকৃতৈ ন লভ্যতে। যদি কোথাও কৃষ্ণ ভাবনামৃত অর্থাৎ কৃষ্ণ কথামৃত যদি কোথাও পাওয়া যায়, কৃষ্ণ ভক্তি যদি কোথাও পাওয়া যায়, অবশ্যই সেটি গ্রহণ করা উচিত। কিন্তু মনে রাখতে হবে যে কৃষ্ণ ভক্তির একমাত্র মূল্য হচ্ছে অত্র লৌলম মূল্যমেকলম। এটা লোভরূপী মূল্যে কিনতে হয়। লোভের বশবর্তী হয়ে এই কৃষ্ণ ভক্তি ক্রয় করতে হয়, নচেত জন্ম কোটি সুকৃতৈ ন লভ্যতে, অর্থাৎ কোটি জন্মের সুকৃতির দ্বারা এই কৃষ্ণ ভক্তি কোথাও পাওয়া যায় না।
তার মানে আপনাদের এই যে কৃষ্ণ কথা শুনবার রুচির উন্মেষ ঘটেছে, কৃষ্ণ কথা শুনবার অভিপ্রায়ে আপনি গৃহ হতে নির্গত হয়ে মন্দির প্রাঙ্গণ পর্যন্ত এসেছেন। আমি বিশ্বাস করি যে আপনার পূর্ব জীবনের কোটি কোটি জীবনের সুকৃতি নয়, আপনার কৃষ্ণ ভাবনার প্রতি লোভের উন্মেষ হয়েছে, সেই জন্যই তো আপনি এখানে কৃষ্ণ কথামৃত শ্রবণে প্রবৃত্ত হয়েছেন। শাস্ত্রে বলা হয়েছে পদ্মপুরাণে শ্রবণের মাহাত্ম্য প্রসঙ্গে, যদি কেউ ভগবানের মহিমা শ্রবণ করবার জন্য গৃহ থেকে নির্গত হয়ে মন্দির প্রাঙ্গণ পর্যন্ত অথবা যেখানে ভগবানের কথা হচ্ছে সেই স্থানে যদি যায়, তাহলে এই যে সে পদবিন্যাস করছে, পায়ের ছাপ ফেলছে, প্রত্যেক পায়ের ছাপে ছাপে শত অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হয়। ধরুন আপনি এক পা ফেললেন, শত অশ্বমেধ যজ্ঞের ফল, তারপরে আরেক পা ফেললেন, শত অশ্বমেধ যজ্ঞের ফল। তো যে যত দূর থেকে এসেছেন সে তত পরিমাণে করুণা প্রাপ্ত হয়েছেন। তবে পদ্মপুরাণের বর্ণনায় আরেকটা জিনিস পাওয়া যায় যে আসলে হেঁটে মন্দিরে হেঁটে আসা উচিত, গাড়িতে বা পালকিতে চড়ে মন্দিরে আসা উচিত নয়, এটা বর্ণনা পাওয়া যায়। তার মানে এখান থেকেই আমরা স্পষ্ট বুঝতে পারছি যে ভগবানের কথা শ্রবণকে কতটা গুরুত্বপূর্ণ বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। ভগবানের কথা শ্রবণের কতটা মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। ভাগবতে বলা হলো যে যেদিন একজন ভক্তের জীবনে কৃষ্ণ কথা শুনবার সৌভাগ্য ঘটে, সেই দিনটাকে একজন বৈষ্ণব শরৎকাল বলে বিবেচনা করে। প্রবিষ্ট কর্ণরন্ধ্রেণ সানাম ভবস্বরুরুহম ধুনতি সমলম কৃষ্ণ সলিলস্য যথা শরৎ।
এই শ্লোকের মানে হচ্ছে প্রবিষ্ঠ কর্ণরন্ধ্রেণ, যখন কানের ভিতরে ভগবানের কথা প্রবেশ করে, সানাম ভাবস্বরূরুহম, হৃদয়ের মধ্যে এক প্রকার ভাবের আবেশ হয়, ভাব জাগরিত হয়। কি ভাব? ভাবনা থেকে ভাবের হয়, জাগরণ হয়। আপনি কি ভাবছেন সেই অনুসারে আপনার হৃদয়ের ভাবনার জাগরণ ঘটবে। তো এই মুহূর্তে আপনি যদি কৃষ্ণকে ভাবেন, কৃষ্ণ বিরহকে অনুভব করেন, তখন আপনার হৃদয়ে যে ভাব জাগবে সেটা কৃষ্ণের প্রতি আসক্তির ভাব, সেটা কৃষ্ণের প্রতি ভালোবাসার ভাব। ভাবস্বরূরহম ধুনতি সমলম কৃষ্ণ, ঠিক যখন আপনার হৃদয়ের মধ্যে কৃষ্ণের প্রতি এই ভালোবাসার ভাব জাগ্রত হলো, ঠিক তখনই সমালম, আপনার হৃদয়ের যত প্রকার মলিনতা, আপনার হৃদয়ের যত প্রকার কলুষতা আছে, সব কলুষতা অনায়াসে বিনষ্ট হয়ে যায়। আপনার হৃদয় একেবারে স্বচ্ছ, শরৎকালীন শরৎকালীন যে জলাশয় তার মতো স্বচ্ছ হয়ে যায়। সলিলস্য যথা শরৎ, সলিলস্য মানে হচ্ছে জল, যথা শরৎ কথাটার মানে হচ্ছে যেমন শরৎকালে ঘটে। যেমন বর্ষাকাল যদি হয়, বর্ষাকালে কিন্তু নদী নালার জল ঘোলা হয়ে যায়, কিন্তু যখন শরৎকাল আগমন ঘটে তখন জল কিছুটা স্বচ্ছ হয়ে যায় এবং সেটা স্বচ্ছ করার জন্য কোনো প্রয়াস করতে হয় না, আপনা আপনি স্বচ্ছ হয়ে যায়। ঠিক তেমনি এই যে আমরা কৃষ্ণ কথা শ্রবণ করতে এসেছি, এটা হচ্ছে আমাদের জীবনের জন্য, আমাদের মনের জন্য এটা হচ্ছে শরৎকালের আগমন। এই যে কৃষ্ণ কথার প্রবেশ আমাদের কানের ভিতর দিয়ে হচ্ছে, তাতে আমাদের হৃদয়ের মধ্যে যত কলুষতা আছে, হৃদয়ের মধ্যে যত মলিনতা আছে, সকল মলিনতা ধীরে ধীরে নষ্ট হবে। তবে সেই কৃষ্ণ কথা কি? কৃষ্ণ কথার মানে হচ্ছে কৃষ্ণের তত্ত্ব বিষয়ক কথা, অথবা কৃষ্ণের লীলা কথা, অথবা যে সকল কথা কেবল কৃষ্ণেরই কৃতিত্বের দাবিদার, কেবল কৃষ্ণেরই মহিমা প্রশংসা, সেইটাই হচ্ছে কৃষ্ণ কথা।
যে কথা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে দশম অধ্যায়ের নয় নম্বর শ্লোকে বর্ণনা করছেন, মচ্চিত্তা মদগত প্রাণাঃ বধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। মানে কি? মানে হলো যে মচ্চিত্তা মদগত প্রাণা, যারা আমাতে চিত্ত অর্পণ করেছে, যারা আমার প্রেমী ভক্ত, মদগত প্রাণা, যারা মদগত প্রাণ, এই সকল ভক্তদেরকে যখন পরস্পরে দেখা হয় তারা কি করবে, তারা কি করে? বোধয়ন্ত পরস্পরম, তারা পরস্পরের মধ্যে বার্তালাপ করে, পরস্পরের মধ্যে কথা আলোচনা করে। কি কথা? আমার কথা, আমার কথা মানে কৃষ্ণের কথা আলোচনা করে। বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। এইভাবে তারা পরস্পরে আমার কথা আলোচনার মাধ্যমে রমন্তি চ আনন্দ লাভ করে, তুষ্যন্তি চ তুষ্টি লাভ করে। সুতরাং আমাদের যখনই আমরা সময় পাই জীবনে, যখনই আমাদের জীবনের সৌভাগ্য ঘটে, আমাদের উচিত পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণে নিমগ্ন হওয়া, ভাগবতের কথা, শ্রীমদ্ ভগবত গীতার কথা, পুরাণের কথা, রামায়ণের কথা, মহাভারতের কথা, সকল ধর্মশাস্ত্রের কথা, যে সকল আমাদের আত্মোন্নতি করে, যে সকল কথা আমাদের চিত্তকে দ্রবীভূত করে, যে সকল কথা আমাদেরকে এই জড় অবস্থা থেকে চিন্ময় স্তরে নিয়ে যায়, সেই সকল কথা আমাদের বারবারই শোনা উচিত। তা না হলে এই জগতে তো কথার অভাব নেই, চারিদিকে কথা আর কথা। বাজারে দেখবেন শুধু কথা, চায়ের দোকানে দেখবেন শুধু কথা, কিন্তু সেই কথা তো আপনার চিত্তকে পবিত্র করবে না। যদি কারোর নিন্দা চর্চা হয়, সে কথা আপনার চেতনাকে কলুষিত করবে। যেখানে পরচর্চা পরনিন্দা হয়, সে কথা আপনার হৃদয়কে কলুষিত করে, সেই ব্যক্তির প্রতি ভ্রান্ত ধারণা আপনার ভিতরে সৃষ্টি করে। সুতরাং বিশেষত নিন্দা শ্রবণের ব্যাপারে, নিন্দা করার ব্যাপারে সাবধান থাকা উচিত। একে বলা হয়েছে প্রলাপ। ব্যাঙ অনেক শব্দ করে, কিন্তু শব্দ করলে কি হয় জানেন?
ব্যাঙ শব্দ করার মাধ্যমে সাপ অদূরে বুঝতে পারে যে ওইখানে আমার খাদ্যটি রয়েছে, ফলে সাপ সেখানে গিয়ে ব্যাঙকে ধরে ফেলে। এবার ব্যাঙ যদি চিৎকার না করে তাহলে সাপ কিন্তু বুঝতে পারবে না যে ব্যাঙ কোথায় আছে। তো ব্যাঙের মতো চিৎকার করা বা কথাবার্তা বলা সেইগুলো তো কথা নয়। প্রকৃত কথা হচ্ছে কৃষ্ণ কথা, যেখানে আমাদের যাওয়া দরকার, যেখানে আমাদের বসা দরকার, যে যে কথাগুলি আমাদের শোনা দরকার, তাতে আমাদের চিত্তের পরিবর্তন ঘটবে। মাছি দুই রকমের আছে, একটা হলো মৌমাছি। মৌমাছি দেখবেন একটা সুন্দর পদ্ম প্রস্ফুটিত হয়, সেই পদ্মের মধ্যে গিয়ে বসে, যেখানে সৌরভ আছে, মধু আছে, সেইখানে গিয়ে বসে। আর সেই জন্যই সেই মধু আমরা সংগ্রহ করি, ভগবানকে অর্পণ করি। মধুবার্তা ঋতয়তে মধু খরন্তি সিন্ধবঃ মধুমৎ পার্থিবম রজ মধু মধুমান্ন ন পিতা বনস্পতি। ঔষধি সকলের মধ্যে মধু হলেন শ্রেষ্ঠ। ভগবানের অর্চনা করবেন, পঞ্চামৃত দিয়ে আপনাকে স্নান করাতে হবে, তার ভিতরেও মধুর প্রয়োজন। কিন্তু মাছি যেখানে বসে তার কোনো অংশ জীবের কোনো কাজে আসে না। মাছি কোথায় বসে? মাছি কিন্তু ময়লা বৃষ্ঠার মধ্যে গিয়ে বসে। ধরুন এটা আপনার উপর ডিপেন্ড করছে, আপনি কোথায় যাবেন, কার সাথে মিশবেন, কার সাথে বার্তালাপ করবেন, কি কথা আলোচনা করবেন, আপনি কোন জায়গায় যাবেন। আপনি যদি সাধুর সঙ্গে যান, আপনি যদি কৃষ্ণ কথা শোনেন, আপনি যদি ভাগবতের সঙ্গ করেন, তাহলে আপনি হলেন মধুকর, আপনি মধুব্রত। আপনার কণ্ঠে কৃষ্ণ কথা, আপনার হৃদয়ে কৃষ্ণ বসবাস করবে। আর যদি আপনি মাছি হতে চান, তাহলে ওই সব যত প্রলাপ আছে, সংসারে নিমগ্নতার যত নিন্দা পরচর্চা আছে, সেখানে গিয়ে আপনি বসবেন। মনুষ্য জীবনের লক্ষ্য সম্বন্ধে আমাদের বোঝা দরকার।
সহজেই আমরা এই মনুষ্য জীবন পাইনি। এই মনুষ্য জীবন পেতে গেলে কি করতে হয়? ধরুন এই যে মনুষ্য জীবন আমাদের, তাতে যদি আমাদের প্রথমত মৃত্যু হয়ে যায়, তাহলে মৃত্যুর পরে সাধারণত জীবের গতি হয় তিন প্রকারের। একটা হচ্ছে যারা ভক্তি অনুশীলন করে ভগবানের সাথে হান্ড্রেড পার্সেন্ট একশো ভাগ সম্পর্ক তৈরি করতে সক্ষম হয়েছেন, তারা মৃত্যুর পর সাথে সাথে গোলক বৃন্দাবন অথবা মথুরা বৈকুণ্ঠ আদি লোকে প্রবেশ করতে পারে।